আর এই মুহূর্তে কোচবিহারে আরও একটু কি খবর দেখাবো আপনাদেরকে কোচবিহারে তুফানগঞ্জের ঘটনা যেখানে বিজেপি করার অপরাধে সামাজিকভাবে বয়কট করা হচ্ছে এমনটা কিন্তু অভিযোগ সামনে আসছে বিজেপির সমর্থক পরিবারকে সামাজিক বয়কট কোচবিহারে তুফানগঞ্জের ঘটনা জমি বিবাদ নিয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে অভিযোগ প্রত্যাহারের জন্য হুমকিও দেওয়া হচ্ছে অভিযোগ স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে বাড়িতে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয় এমনকি কি বলছেন পরিবারের সদস্যরা শুনবো আমাদের বাড়িতে রুটি পুরোনো কেসটা যা আসলে দুই আড়াই বছর আগে ওইতে কেস তোলার জন্য বারে বারো হুমকি মারে আজকে ওই রকম বাড়ির থেকে আসছে আসার পরে যে ঝান্ডা ঠান্ডা কাটছে বাড়িতে ঝান্ডা লাগাই দিয়ে বয়কট বয়কট বিজেপি করণ বলে বিজেপি করি কারা করলো বয়কটটা তৃণমূল থেকে আর ঠিক এই বিষয়কে কেন্দ্র করে স্থানীয় তৃণমূল নেতৃত্ব একই সঙ্গে বিজেপি নেতৃত্ব কি বলছেন সেটা জায়গা এক এক করে চিলেখানা এক গ্রাম পঞ্চায়েত এলাকায় যে ন্যাটজনক ঘটনা তৃণমূলরা ঘটিয়েছে এক কথায় কুচবিহার জেলা জুড়ে শুধু নয় সারা বাংলা জুড়ে একটা নাটক চলছে আর সেই নাটক কোম্পানির মালিক নবান্নে বসে আছে চিলেখানা ওয়ানে আমরা দেখতে পারলাম যে তিনটা সংখ্যালঘু পরিবারকে দলীয় পতাকা বাড়ির মধ্যে লাগিয়ে এক সামাজিক ধর্মঘট করা হচ্ছে আমরা কোন রাজ্যে বসবাস করছি যে ঘটনা ঘটাচ্ছে সেটা অত্যন্ত ন্যাটজনক এবং দুঃখজনক এই ধরনের সামাজিক বয়কটকে আমাদের দল তৃণমূল কংগ্রেস কখনই অনুমোদন করে কিন্তু কেন এই ধরনের ঘটনা ঘটলো বা কারা ঘটালো এটা আমাদের খতিয়ে দেখতে হবে তবে প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি যে দুটো পরিবারের মধ্যে জমি সংক্রান্ত ঝামেলা সেই ঝামেলাকে কেন্দ্র করে কেউ কেউ দলের পতাকা ব্যবহার করে সেটাকে ঘোরালো করবার চেষ্টা করছে এখনো বাজার অগ্নিমূল্য কাঁচা আনাজের দাম এখনো আকাশ আর এই মুহূর্তে যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি নিউ মার্কেটে সেখানে টাস্ক ফোর্সের সদস্যরা রয়েছে তারা সেখানে পৌঁছে গিয়েছে সেখানে দেখার চেষ্টা করছে দেখতেই পাচ্ছেন আপনারা নিউ মার্কেটে হানা টাস্ক ফোর্সে তারা কথা বলছেন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা রয়েছেন আমি এলিনার কাছে চলে যাব এলিনা এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে মথকল্পিত তুমি দেখতেই পাচ্ছ টাস্ক ফোর্সের যারা সদস্যরা রয়েছেন তারা নিউ মার্কেটের যে সবজি বাজার সেই সবজি বাজার কিন্তু ঘুরে ঘুরে দেখছেন টাস্ক ফোর্সের প্রধান একেবারে অন্যতম প্রধান যিনি রয়েছেন রবীন্দ্রনাথের তার সঙ্গে আমরা কথা বলবো বিভিন্ন সবজি বিক্রেতাদের সঙ্গে তিনি কথা বলছেন আমরা দেখতে পাচ্ছি সবজির দাম তারা জানার চেষ্টা করছেন রবীন্দ্রনাথ বাবু নিউ মার্কেটের অবস্থাটা কি দেখছি নিউ মার্কেটে দাম কম লেগেছে আমাদের আমরা আমাদের যা দশ তারিখের অভিজ্ঞতা দামের তার তুলনায় নিউ মার্কেটে থার্টি থার্টি পারসেন্ট দাম কমেছে মমতা দি যেটা চাইছেন সেটা অনেকটা আগেই হয়ে গেছে উনি দশ দিন টাইম দিয়েছে এই লঙ্কা কত করে বেচ হ্যাঁ ন টাকা এর দেখুন লঙ্কা কিন্তু পনেরো টাকা সব বিক্রি হচ্ছিল এখানে দেড়শো টাকা ছিল সেখানে এখন নব্বই টাকা হ্যাঁ ঠিক আছে চলো এখান থেকে আপনারা পৌঁছবেন যদুবাবুর হ্যাঁ যদুবাবু বাজার ওখানে আমাদের ওটা বিরাট বড় বাজার কলকাতার অন্যতম ওইখানে আমরা যাব ওখানে যারা কর্মকর্তা আছে তারা আমাদের জন্য ওয়েট করছে আমরা শুনলাম আপনি বললেন বিভিন্ন সবজি বিক্রেতাদের যে একটা প্রাইস লিস্ট টাঙিয়ে দিতে এইটা কেন এর এর কারণটা কি দামের লিস্ট লাগাতে হবে এরকম চলবে না হ্যাঁ যে দামে বিক্রি না যে দামে বিক্রি করছো তার একটা স্লেটে পেন্সিলে লিখবে চকে রোজকার রোজ কাস্টমার বলছে আপনারা চলে গেলেই দাম বাড়িয়ে দিচ্ছে সেটাকে প্রিভেন্ট করার জন্য এই ব্যবস্থা মানে আপনারা বলার পরে আবারও একটা অন্য দামে তারা বেশি দামে অন্য দাম মানে বেশি দামে সেইটা যাতে মানে বিভ্রান্তি না হয় কাস্টমারও ঠিকঠাক বোঝে সেই জন্য এই ব্যবস্থা কথা বললাম রবীন্দ্রনাথ কোলের সঙ্গে একেবারে বোঝাই যাচ্ছে কলকাতায় সেখানে কিন্তু বিভিন্ন জায়গায় লাগাতার হানা দেওয়া হচ্ছে ট্রাক্সর্সের পক্ষ থেকে তবে কতটা দাম নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে সেটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে আপাতত তোমাকে ধন্যবাদ এলি না আজ উল্টো রথ মাসির বাড়ি থেকে ফিরবেন জগন্নাথ বলরাম সুভদ্রা সকাল থেকেই পুরীর মন্দিরে ভক্ত সমাবেশ উল্টো রথকে ঘিরে পুরীতে সাজো রথ পুরীর ছবি দেখাচ্ছি আপনাদেরকে পুরীতে সেখানে সেজে উঠেছে শ্রীক্ষেত্র কেননা আজ তো উল্টো রথ মাসির বাড়ি থেকে ফিরবেন জগন্নাথ বলরাম এবং সুভদ্রা সকাল থেকেই পুরীর মন্দিরে ভক্ত সমাবেশ সেখানে ভক্তরা যারা রয়েছেন তারা প্রত্যেকে অপেক্ষা করছেন রথের রশিতে টান দেওয়ার জন্য উল্টো রথ ঘিরে পুরীতে রীতিমতো সাজো সাজো রথ তবে আমরা যেমন উল্টো রথে পুরীর দিকে নজর রাখছি ঠিক তখনই আমাদেরকে এ রাজ্যের দিকেও নজর রাখতে হবে কেননা এরাজ্যের মাহেশ এবং এর পাশাপাশি মায়াপুর দু জায়গাতেই কিন্তু উল্টো রথ রয়েছে এবং দু জায়গাতেই ভক্তরা তারা সকাল থেকেই সমাগম করতে শুরু করে দিয়েছেন আমি প্রথমেই চলে যাই পলাশের কাছে চলে যাই পলাশ রয়েছেন আমার সঙ্গে সরাসরি পলাশ মায়াপুরের ছবি চাই মুহূর্তে কেমন কারণ আজ তো জগন্নাথ বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ি থেকে ফিরবেন নিজের মন্দিরে নিজের জায়গায় একদমই শুরুতেই আমি তোমাকে এবং রিপাবলিক বাংলার সকল দর্শককে বলে রাখি জয় জগন্নাথ আজ উল্টো রথ অর্থাৎ এই সাত দিন মাসির বাড়িতে ভোজন লীলা করার পর এবার ফিরে যাবে সরাসরি মন্দিরে এই সাত দিনকার প্রক্রিয়াটা কি ছিল বা কোন রাস্তা ধরে কতক্ষণ সময় নিয়ে কি কি আহারাদির মাধ্যমে কোন কোন ভজন গীতিতে আজকে আপনারা এই মাসির বাড়ির থেকে জগন্নাথকে মন্দিরে প্রস্থান করাচ্ছেন ইস্কন হেডকোয়ার্টার সিধা মায়াপুর থেকে রথ ইস্কনের প্রধান কেন্দ্র সিধা মায়াপুর থেকে তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানী তার নিজ আলয় জগন্নাথ মন্দির রাজাপুর সেটি আমাদের শাখা কেন্দ্র সেখানে জগন্নাথ দেব নিত্য পূজিত হয় সেখানে ফিরে যাবেন এই রথকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভক্তবৃন্দ এই রথকে কেন্দ্র করে একটি আন্তর্জাতিক মিলন ক্ষেত্র পরিণত হয়েছে শ্রীধাম মায়াপুর রথকে কেন্দ্র করে লক্ষাধিক ভক্তবৃন্দের সমাবেশ ঘটছে জগন্নাথ দেব এখানে অবস্থান করেছেন মাসির বাড়িতে এবং আজকে এই রথ পুনর্যাত্রা উল্টা রথের দিন তিনি ফিরে যাবেন এবং এ পুঁথি মধ্যে অনেক জায়গায় একুশটি জায়গায় থামবে এবং সেখানে ভক্তবৃন্দ পূজা দেওয়ার ব্যবস্থা করতে পারবেন রথের রশি ধরার সুযোগ পাবেন সেখানে তাদের জলের ব্যবস্থা করা হবে জুসের ব্যবস্থা করা হবে প্রসাদ বিতরণ করা হবে সব কিছু মিলে। এই যে রথ এটি ভক্ত ভগবানের মিলনের রথ এবং ভক্তের একবারে একেবারেই সেখানে সাজো সাজো একেবারে একটা রব রয়েছে কেননা না আজ তো উল্টো রথ এবং আজকের দিনটার জন্য অনেকেই অপেক্ষা করেছিলেন যে মাশির বাড়ি থেকে জগন্নাথ দেব যখন ফিরছেন তার বাড়িতে ঠিক তখনই ভক্তরা রথের রোষিতে টান দেওয়ার জন্য অপেক্ষা করছেন আবার মহেশর ছবিটা দেখিনি মহেশটাকে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত রয়েছে সুজিত মহেশে এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে সেই ছবিটা আমরা যদি দেখা দেখতে পাচ্ছ সেই যে যারা ভক্তরা রয়েছে তাদের উদ্দেশ্যে এবং এখানে বৃষ্টি হচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু ভক্ত এসছে তারা